এখন নিলামে বিক্রি হবে। মাছ চলে আসছে, কই মাছ, জিওল মাছ।
ঠিক মাছ দেখা।
দর্শক, সামনে যে মাছগুলো দেখতেছেন সবগুলো মাছ কিন্তু এখানে কেজি না, সবগুলো মাছ কিন্তু দাম উঠতেছে নিলামে। আর এক ব্যাগ মাছ বিক্রি হবে এখন। চিংড়ি মাছ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম কাওরান বাজার মাছের আড়তের থেকে। বন্ধুরা, আজকে হচ্ছে কাওরান বাজার মাছের আড়তের দ্বিতীয় পর্ব। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি ভাগায় মাছ বিক্রি হয়, সেখানে খুব সস্তায় মাছ পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কাওরান বাজারে নিলামে কোথায় সবচেয়ে সস্তায় আপনারা মাছ কিনতে পারবেন। বন্ধুরা, আজকে আপনারা শুরুতে নিলামগুলো দেখেন, এরপরে আমি এই এখানে আসার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। তো আপনারা মাছের নিলামগুলো দেখেন আর কমেন্টে অবশ্যই জানাবেন এইখানকার মাছগুলো কতটা সস্তায় বিক্রি হয়।
পাঁচশো দেন, বাংতি দেন।
এই মাছগুলো এখন নিলামে বিক্রি হবে।
আমার করে ছবি তুলো না। এখানে কি হরে লোড চলতেছে? হরে লোড চলতেছে এই জায়গায়? আমি তো দেখতেছি ঘুরে মুড়ে ভরে ফেলাইছে। বোধা তিন দাগ মাছ বেচছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, চারশো বিশ, বিশ টাকা, চারশো বিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, ষাট, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা,
আর কোনটা
দর্শক, সামনে যে মাছগুলো দেখতেছেন সবগুলো মাছ কিন্তু এখানে কেজি না, সবগুলো মাছ কিন্তু দাম উঠতেছে নিলামে। দেখি শেষমেশ কত টাকা বিক্রি হয়। ছয়শো টাকা দাম উঠছে,
বিশ নাই, বিশ, বিশ নাই, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, বিশ টাকা, ছয়শো পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, ছয়শো ষাট, ষাট টাকা, ছয়শো ষাট, ষাট টাকা, ছয়শো ষাট, সত্তর নাই, ষাট, সত্তর নাই, নাই সত্তর, সত্তর নাই, নাই সত্তর, সত্তর নাই, এটা দেন আর ছয়শো ষাট টাকা লন,
ছয়শো ষাট টাকা দাম উঠছে, ছয়শো ষাট টাকা দিয়ে অনেকগুলো মাছ বিক্রি হয়ে গেল।
কেজি হিসাবে নেন, একশো টাকা কেজি নেন, একশো টাকা কেজি নেন, মাত্র দেবো।
এই যে কাকাই নিছে।
সাতশো টাকা দিবেন।
আরো মাছ আছে না, আরো মাছ বিক্রি হবে, দেখাবো আপনাদেরকে।
না হলে থন, না হলে থন, না হলে থন, না হলে থন, পরে কাঁচাল ভালো লাগবে না।
আইছে
ছয়শো ষাট টাকা দিয়ে এক ব্যাগ মাছ,
তুমি নিয়ে দিও, আমি দাঁড়ি না, তুমি তুমি নিছো দিয়ে এমন করতেছে, আমি কে কম নিমকে?
তুই টাকা কম নেবে, তোরা কম নিতি।
হ্যাঁ, দাঁড়া, টাকা লয়ে লয়, আগে উঠাস না, এত পাগল ওদিকে উঠ, ওদিকে দাঁড়া, ওই
আয় চিংড়ি দুশো বিশ, চিংড়ি দুশো বিশ,
সবগুলো চিংড়ি দুইশো বিশ টাকা।
সাম
দুশো বিশ, দুইশো বিশ।
দেখেন আর এক ব্যাগ মাছ বিক্রি হবে এখন।
জানলে পান খাইছে।
চিংড়ি মাছ, পাবদা মাছ,
মাছ তুলি না দেখা চিংড়ি লোক
এলো এলো এলো,
আগে কেউ ধরবি না তো অনেক পরে আমি নিম না।
তুই না করলে চিংড়ি লো।
আমি এরকম
ধরো তুমি চলো দিয়ে দিছি।
আবার চিংড়ি লোক
সবগুলো মাছ নিলামে বিক্রি হবে এখন।
ওই আবার মাছ চুরি করতেছে, চোরের ঘরে চোরেরা।
এ মাছ পেয়েন না, মাছ পেয়েন না, মাছ পেয়েন না।
আমি বড় মাছ দেবো, আমার
তাই দাম কোন কত কইছেন?
না ভাই,
তাই দাম কোন কত কইছেন? আর নেওয়ান লাগবো না, এটি আপনি দাম কোন কত কইছেন? আর নাই বড় চিংড়ি। কত কইছেন?
মাছ পড়ছে দুনিয়ার মাছ
কত কইছেন? উঠা মাছ উঠা। কত কইছেন? কত কইছেন? দুইশো, দুইশো টাকা, দুইশো, হ্যাঁ
সবগুলো মাছ দেড়শো,
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, বিশ, বিশ টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো।
ছয়শো টাকা উঠে গেছে এক লাফে।
আর বাদ দিচ্ছা, বাদ দিচ্ছা।
দাম দাম
ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট, ষাট টাকা, ছয়শো ষাট, ষাট টাকা, সত্তর, সত্তর টাকা, ছয়শো সত্তর, সাতশো, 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 তিন কেজির উপরে আছে।
দুই কেজি তিন কেজি মাছ হয়েছে।
সাতশো নাই, সাতশো নাই।
তার দাম দাম
ওই হ্যাঁ কয় সাতশো, আপনি
আমি
সাতশো দাম উঠে গেছে।
আমি আগে কইছি সাতশো।
কত কইছো?
সাতশো টাকা বিশ। হ্যাঁ আগে কইছে বিশ, বিশ, বিশ টাকা, সাতশো বিশ। আপনি টাকা দেন তো, টাকা দেন, আপনি মাছ পান নাই।
সাতশো বিশ টাকা উঠে গেছে দাম, বিক্রি হয়ে গেল সাতশো বিশ টাকা।
একটা ব্যাগ দাও,
কোটা দে,
তাহলে দাও। এই আপনি ধরেন, ফাঁক করে ধরেন।
কোটা দাও, ঢুকা দাও।
বিশ টাকা বেশি মাছ। না না, আমি নিমু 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 না না না, নেন আপনারা দেশে কে আপনি মাছ পান না, হেঁটবেন আপনারাই দেশে। আমরা রেগুলার নেই।
আর না সজল মাছ
আমি তো আপনাদের রেগুলার দেখি।
ওই মাছটা তিরিশ টাকা আপনার আমি ওই সময়
দেখেন আরো কিছু মাছ চলে আসছে, কই মাছ, জিওল মাছ।
মাছ পাবি?
ঠিক মাছ দেখাটা হুম ওই সার দেওয়া লাগতো না।
এত মাছ তো দে ম্যাচ না গো। এই কেজি
আজকে মজা করে রান্না করে খাইবো।
আমি আইলে এটা হয়, আমি জানি তো।
কত কইছেন?
দেখি এই মাছগুলো নিলামে কত টাকা বিক্রি হয়।
কে লবে আর কে বেচ।
কত কইছেন? তিনশো, তিনশো, দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো বিশ, বিশ টাকা, দুইশো বিশ, বিশ টাকা, দুইশো বিশ, পঞ্চাশ নাই, পঞ্চাশ।
গাও, ওইটা গাও।
ভাই গা ওইটা নিয়েন না, বাড়াই নেন।
দুইশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
দেড়শো টাকা দাম আছে,
আয় হালা আয় হোমন।
দেড়শো টাকা
এই জায়গাটায় কোন জায়গায় একটু আমার একটু বলেন, কাওরান বাজারে কোন পাশে আসতে হবে?
এটা হচ্ছে কাওরান বাজার রেল লাইনের পাশে, ঠিক আছে? এখানে আসলেই পাবে।
লম্বা একটা পাইছি।